হ্যালো ফ্রেন্ড, শুভ দুপুর। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আজকে বৃষ্টির দিনে রান্না করছি সুন্দরী কাঁকড়া। তো কারা কারা সুন্দরী কাঁকড়া খেয়েছো তারা কমেন্ট করবে, আর যারা খাওনি চলে এসো আমাদের বাড়িতে। তো পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এদিকে আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেল। আর আমার বর কিন্তু বসে আছে, কাঁকড়া ঝাল করছি খাবে বলে।